আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা অলি আল্লাহদের মাজার শরীফ জিয়ারতের পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা ইমাম হুসাইন আলী ইসলামের পক্ষে এজিদের পক্ষে যারা সাফার গায় সাফায় গায় বলি আল্লাহদের মাজার আনতে চায় মিলাদ ও কিয়াম করতে চায় আহলে বাইতের मोहब्बत ভুলে চায় নবীর عشق मोहब्बत মানুষের অন্তর থেকে মুছে ফেলতে চায় হুসাইনের সৈনিকরা তাদেরকে মসজিদের মিম্বরে দেখতে চায় না সমাজের নেতৃত্বে দেখতে চায় না রাষ্ট্রীয় ক্ষমতাতে দেখতে চায় না আন্তর্জাতিক ক্ষেত্রে তাদেরকে দেখতে চায় না আমরা আজকে 1447 হিজরির 10ই মুহররমেই রাতে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ উপস্থিত আমরা আজকে থেকে তেরোশত ছিয়াশি বছর আগে চলে যাব যে ঘটনাকে কেন্দ্র করে আমরা আজকে কথা শুনছি সেটা আজকে থেকে তেরোশো ছিয়াশি বছর আগে একষট্টি হিজড়িতে কারবালার ময়দানে এক পক্ষে ছিল ইয়াজিদের অনেক সৈন্য আরেক পক্ষে ছিল হজরতে ইমাম হুসাইন আলিহিসালামের পক্ষে শুধুমাত্র তার সাথী সহচর সফর সঙ্গী মাত্র বাহাত্তর জন সেখানে কোনো সৈনিক তেমন ছিল না তাহলে বুঝা গেল মূলত ইমাম হুসাইন আলী ইসালাম যুদ্ধের প্রস্তুতি নিয়ে জেহাদের প্রস্তুতি নিয়ে এজিদের সাথে লড়াই করতে মূলত সেখানে প্রস্তুতি নিয়ে যান নাই জোর করে ইমাম হুসাইন আলিহ উপরে জেহাদ চাপিয়ে দেওয়া হয়েছে যদি তিনি জিহাদের ময়দানে যেতেন তাহলে মাত্র বাহাত্তর জন এবং শিশুদেরকে নিয়ে তার পরিবার পরিজনকে নিয়ে কারবালায় যেতেন না আমি আজকে বিশ্ব জাকের মঞ্জিল থেকে আপনাদের কাছে শুনতে চাই ওই কারবালার ময়দানে যদি আপনারা থাকতেন আপনারা কি এজিদের পক্ষ নিতেন না ইমাম হুসাইনের পক্ষ নিতেন আরেকটু জোরে যারা ইমাম হুসাইনের পক্ষে নিতেন হাত তুলে আল্লাহকে দেখান কেন হুসাইনের পক্ষে নিবেন কোরআন ক্যারিমে বাইশ পাড়ায় তেত্রিশ নাম্বার সুরা সুরা হাজাবের তেত্রিশ নাম্বার সুরার শেষ অংশ যার সানে নাজিল হয়েছে তিনি হচ্ছেন হজরতে ইমাম হুসাইন আলহি সালাম জোরে কনসুবাহান আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম যাদেরকে জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা দিয়েছেন সৈয়দা শবাব আহলিল জান্না হাদিসের সনদ সহি অনেকগুলি কিতাবে আছে কিতাবের নাম বলতে গেলে অনেক সময় দরকার যার শানে রসুল করিম সাল্লাহ আলাইসালাম বলেছেন জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান হুসাইন এই দুই জনের একজন হচ্ছে হজরত ইমাম হুসাইন রসুল করিম সাল্লাহ আলাইসালাম মসজিদ নববীর মেম্বারে দুইজন বাচ্চাকে শিশুকে কোলে নিয়ে বসে থাকতেন একজনকে ডান রানের উপরে আরেকজনকে বাম রানে মুবারকের উপরে তাদের মাথা মুবারকটাকে রসুলি করিম সাল্লা নাক মুবারকের কাছে নিয়ে ঘ্রাণ নিতেন আর বলতেন সাহাবিরা শোনা রাখো আমার আল্লাহ তালা আমাকে জান্নাতের ফুল দান করেছে আমার আল্লাহ আল্লাপাক জান্নাতের যে দুটি ফুল দান করেছে একটি ফুল হলো আমার হাসান আরেকটি ফুল ওলহামার হুসাইন রসুরি করিম ওয়াসাল্লাম যে হাসান আর হুসাইন দৌড় দিতে গেলে পড়ে গেলে নবীজি কষ্ট পেতেন তিনি একজন ইমাম হুসাইন যার সনে নবীজি বলেছেন হুসাইন আনা মিন হুসাইন হুসাইন হলো আমার থেকে আমি নবী হলাম হুসাইন থেকে তিনি হচ্ছেন হজরত ইমাম হুসাইন রসুলি করিম সাল্লাহ আলী ওসাল্লামার পাগরি মোবারক যার শাহাদাতের সময়ে আজকে থেকে তেরোশো ছিয়াশি বছর আগে শাহাদাতের সময় দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় যার মাথা মোবারক ছিল তিনি হচ্ছেন হজরত ইমাম হুসাইন রদি আল্লাহ প্রিয় ভাইরা আমার যার শির মোবারক কাটার পরে পনে পাঁচশো বছর পরে যখন আসকালান থেকে তিনার শের মুবারকটাকে মিশরের জমিনে স্থানান্তর করা হয় প্রত্যক্ষদর্শীরা বয়ান করেন পনে পাঁচশো বছর পরে ইমাম হুসাইন হুসাইনতন শের মুবারক উঠিয়ে আমরা দেখলাম তখনও তিনার শের মোবারক থেকে টকবগে তাজা রক্ত বের হচ্ছে তিনি হচ্ছেন ইমাম হুসাইন একজন সালেক বলেন আমি তিনার মাজার শরীফে যে নিয়মিত সালাম দেই প্রত্যেক সালামের জবাব পাই একদিন সালাম দিলাম সালামের জবাব পেলাম না আমি টেনশনে পড়ে গেলাম চিন্তায় পড়ে গেলাম পরবর্তীতে নাকি মরাকাবায় জিজ্ঞেস করলাম ইয়া যদ্দারসুলিল্লাহ আপনাকে প্রতিদিন সালাম দেই সালামের জবাব পাই আজকে সালাম দিয়েছি সালামের জবাব পাই নাই আমার কি কোনো বেয়াদুবি হয়ে গেল আমার কি কোনো গুস্তাখী হয়ে গেল যিনি জবাব দিচ্ছেন শুনে রাখো যেই সময় তুমি আজকে আমাকে সালাম দিয়েছিলা ওই সময় আমি আমার মাজারে ছিলাম না আমি আমার রোজায় ছিলাম না আমি ওই সময় আমার নানার রোজা জিয়ারতে গিয়েছিলাম তিনি হচ্ছেন ইমাম হুসাইন অন দা আদার সাইড অন্যদিকে যেই লোকটি মারা গিয়েছিল মারা যাবার সময় যার মাথার কাছে পাওয়া গিয়েছিল মদের বোতল মদের গ্লাস তার নাম হচ্ছে ইয়াজিদ তার নাম কি আর একটু জোরে বলেন তার নাম কি যেই লোকটা বহু নারী ভোগ করত তার নাম হলো ইয়াজিদ যেই লোকটা মদ খেত তার নাম হলো ইয়াজিদ যে অনুসলামিক আইন জারি করেছিল তার নাম হলো ইয়াজিদ যেই লোকটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ করার পরে বলেছিল যে আমি আজকে আমাদের পূর্বপুরুষদেরকে বদরের প্রান্তরে উহুদের প্রান্তরে এই যাকে মেরে ফেললাম তার নানা এবং তার সহচররা মেরে যে কাজটা করেছিল আজকে আমি হুসাইনকে মেরে দিয়ে তার প্রতিশোধ দিলাম নাম হল ইয়াজিদ এরপরে আপনারা বলেন এজিদকে কি মুসলমান বলার কোনো সুযোগ আছে আরেকটু জোরে বলেন বলার কোনো সুযোগ আছে অর্থাৎ চরিত্রহীন অসৎ মিথ্যাবাদী মদ বহুনারী বহু নারী রাজতন্ত্র টিকে থাকার জন্য ইমাম হুসাইন আলী ইসালাম সহ লোককে যে কতল করেছে তার নাম হচ্ছে ইয়াজিব আর আদর্শের জন্য সত্যের ন্যায়ের জন্য আপোষ না করে মাথা নতনা করে যিনি অকাতরে জীবন থেকে বিলিয়ে দিয়ে যিনি ইসলামের জন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন প্রয়োজন হলে রক্ত দিবা প্রয়োজন হলে জীবন দিবা প্রয়োজন হলে সপরিবারে শহীদ হয়ে যাবা প্রয়োজন হলে পানি ছাড়া শহীদ হয়ে যাবা তবুও বাতিলের কাছে মাথা নত করবানা তার নাম হচ্ছে হজরতে ইমাম হুসাইন আমার ভাইয়া তাহলে আদর্শের নাম হচ্ছে ইমাম হুসাইন আর আদর্শ চ্যুতির নাম হচ্ছে ইয়াজিদ আমি মাঝখানে আরেকটা কথা বলতে চাই আমরা অনেক সময় ইমাম হুসাইনকে মহৎ করতে চাই কিন্তু আমল করতে চাই না নামাজ করতে চাই না নামাজ বাদ দিয়ে দিই নামাজ কাজা করে দিই আপনাদের অনেক ইতিহাস জান আছে আপনারা বলেন তো কারবালার ময়দানে হাজিরাতে ইমাম হুসাইন আলিহিসসাল্লাম কি নামাজ বাদ দিয়েছিলেন নামাজ কাজা করে দিয়েছিলেন সন্নতকে ছেড়ে দিয়েছিলেন তাহলে বিশ্ব জাকের মঞ্জিলে ইমাম হুসাইন আলিহিস সালামের সে আদর্শের সৈন্নত আদর্শের তরিকা চর্চা করা হয় আপনারা বলেন এই বিশ্ব জাকের মঞ্জিলে এসে আপনারা পাচাত্য নামাজ শিখেছেন নফল নামা শিখেছেন ওয়াজিপ্ত পোর্শেনী সুন্নত পড়ছেনি ফাতিহা শরীফ শিখেছেন খতম শরীফ শিখেছেন শরীফ শিখেছেন মিলাদ শিখেছেন কিয়াম শিখেছেন খতম শরীফ শিখেছেন নবীজির মহব্বতে কাদা শিখেছেন ইমাম হুসাইনের মহব্বতে কাদা শিখেছেন বলেন তো এই আদর্শ কি ছেড়ে দেওয়া যাবে এগুলি আমল করার দরকার আছে না নাই আমল করার দরকার আমরা আলোচনা শেষ করে দিব আমি একটি পয়েন্ট আউট করে শেষ করছি এবার আমি আবার আপনাদেরকে বলবো আপনারা বলেন তো যে পার্থক্যটা বুঝলেন এজিদ এবং ইমাম হুসাইনের এইখানে আপনারা কি এজিদের পক্ষে না ইমাম হুসাইনের পক্ষে হাত তুলে দেখান কার পক্ষে এবার যদি আপনি ইমাম হুসাইনের পক্ষে থাকতে চান ইমাম হুসাইনকে মহব্বতের দাবি রাখেন বুঝবেন কেমনে আমি ইমাম হুসাইনকে ভালোবাসি বুঝবেন কেমনে আমি মুসাইনকে মহব্বত করি বুঝবেন কেমনে আমি মুসাইনের পক্ষের মানুষ বুঝবেন ওই জায়গায় ইমাম হুসাইনের কথা বললে যদি আপনার ভালো লাগে তাহলে বুঝবেন আপনি ইমাম হুসাইনকে মহব্বত করেন ইমাম হুসাইনের মহব্বতের কথা বললে যদি করে যায় শান্তি লাগে তাহলে বুঝবেন আপনি ইমাম হুসাইনের দলের লোক আর এজিদের প্রশংসা করলে এজিদের পক্ষে কথা বললে যাদের কাছে ভালো লাগে আমরা নিঃসন্দেহে বুঝে ফেলি তারা দলের এজিদের লোক আর কারবেলার মায়েদান থেকে আমরা যা শিখলাম আদর্শের জন্য সত্যের জন্য ন্যায়ের জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দিব তবু আমরা বাতিলের কাছে মাথা নত করবো না এবার আমরা আরেকটা পয়েন্ট আউট করে শেষ করে দিচ্ছি সেটা হলো ইমাম হুসাইন আলী সালাম তিনি নামাজ পড়তেন রোজা রাখতেন হজ করতেন জাকাত দিতেন ইমাম হুসাইন আলী ইসালাম নবীকে মোহব্বত করতেন তাকে যারা মোহব্বত করে তাকে যারা ভালোবাসেন তারাও নামাজ পড়ে রোজা রাখি হজ করে জাকাত দেয় নবীজির প্রতি সালাম করে আল্লাহর অলিদের মাজার শরীফ সমূহ করে করে কি না আপনারা বলেন তুই মামসাইনিয়াল্লো তোর মাজার শরীফ মূলত এখন আছে দুই জায়গায় একটা হলো কারবালার পাশে সেটা দেহ মোবারকের মাজার শরীফ আরেকটা আছে মিশরে সেটা হচ্ছে শির মোবারকের মাজার শরীফ এই দুইটারই জিয়ারত হয় কি হয় না আর এজিদের তো দিনের দশ বার জিয়ারত হয় না এজিদের জিয়ারত হয় এজিদের কবরে কোনো চিহ্ন আছে তাহলে এজিদের পক্ষে যারা তারাও মাজার বিরোধী এটাকে পছন্দ করে না আমার কথা স্পষ্ট যারা ইমাম হুসাইনকে কে করে তারা আউলি একরামদের মাজার শরীফের জিয়ারতের পক্ষে আমরা বিশ্ব জাকের মঞ্জিলে খাজা বাবা ফরিদপুর রজার শরীফ সহ সমস্ত অনিক্রামদের ইকরামদের নবী রসুল্লাহ ইসলামদের তাদের জিয়ারতের পক্ষে সুন্নত মুতাবেক জিয়ারত করতে চাই আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়ার পক্ষে না কিন্তু জিয়ারতের পক্ষে এবার বলেন আপনারাও কি জিয়ারতের বিপক্ষে না পক্ষে এজিদের পক্ষে কেউ আছে আচ্ছা সে এবার আর একটা কথা তাহলে যারা আল্লাহর অলিদের মাজার শরীফকে ভাঙতে চায় তাদেরকে নিশ্চিন্ন করতে চায় মিটিয়ে দিতে চায় তারা কি কশ্চিন ইমাম হুসাইনের পক্ষের মানুষ হতে পারে হতে পারে তাহলে আপনারা যেহেতু ইমাম হুসাইনের দলের মানুষ সারা পৃথিবীর থেকে আমাদেরকে যারা দেখছেন আমরা সকলের প্রতি আহ্বান করি যারা ইমাম হুসাইনকে মহব্বত করে আমরা বিশ্ব জাকের মধ্যে রাজনীতি করি না রাজনীতি আলোচনা হবে না কিন্তু আমরা একটি স্পষ্ট আকারে জানিয়ে দিতে চাই যারা ইমাম হুসাইনকে মহব্বত করে যারা হালেবায়তকে মহব্বত করে যারা নবীর এস মহাব্বতের পক্ষে তারা এই দেশের সমাজের নেতৃত্বেও এজিদেরকে এজিদিদেরকে দেখতে চায় না তারা এই দেশের মসজিদের মেম্বারেও এজিদ পন্থীদেরকে দেখতে চায় না তারা এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতাতেও এজিদ পন্থীদেরকে দেখতে চায় না